দুর্গাপুরের সিটি সেন্টার, দুর্গাপুরের প্রাণকেন্দ্র, আধুনিক দুর্গাপুরের প্রাণকেন্দ্র, অভিজাত এলাকা সিটি সেন্টারে আবার চুরি। শুধু সিটি সেন্টার বলাটা ভুল হবে, দুর্গাপুর থানা এবং এন টি পি এস থানা এবং সিটি সেন্টার ফাঁড়ি, এই তিন এলাকাকে যদি গত ছমাস ধরে দেখা যায় তাহলে দেখা যাবে পরিসংখ্যানগত হিসেবে অন্যান্য থানার তুলনায় এদের এখানে গৃহস্থ বাড়িতে চুরি, রাস্তায় মানুষ হাঁটতে হাঁটতে তাদের উপর ছিনতাই এবং সাইবার প্রতারণা খুব বেশি সংখ্যায় হয়েছে অন্যান্য থানাগুলির তুলনায়। আজ একটি ঘটনা, বাড়িটি ফাঁকা ছিল, দুই ভাই দুই ভাই বাড়িতে ছিল না, রং করার কাজ চলছিল বাড়িটিতে। বাড়িটি হচ্ছে সিটি সেন্টারের রানী রাসমণি রোডে। সাধারণত দুর্গাপুর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের থানাগুলিতে সিসিটিভি বসেছে, দুর্গাপুরের প্রায় প্রতিটি অংশে সিসিটিভি বসেছে এবং পুলিশের দাবি ছিল এতে নিরাপত্তা আরও বাড়বে, অপরাধের সংখ্যা কমবে, অপরাধীরা ভয় পাবে। যাই হোক, সেসবের কোনো বালাই এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। যাই হোক, পুলিশের সমালোচনা করার আগে পরিস্থিতিটাকে একটু আমরা দেখে নিই। পুলিশের সমালোচনা অবশ্য সবসময় করা যাবে না, কারণ কতকগুলো সিস্টেমেটিক ওয়েতে চুরি হচ্ছে, ফাঁকা বাড়িতে চুরি হচ্ছে, সেক্ষেত্রে অনেক প্রশ্ন আছে। যাই হোক, চুরির ঘটনাটায় আসি। আজকের যে চুরিটা হয়েছে সেটা ফাঁকা বাড়ি ছিল, দুই ভাই সেখানে ছিল না, বাড়িতে রং করার কাজ চলছিল সিটি সেন্টারের রানী রাসমণি রোডে। বিরাট মাত্রায় যে চুরি হয়েছে তাও নয়, আট দশ হাজার টাকা নগদ এবং কিছু প্রয়োজনীয় সামগ্রী। কারণ সেই মুহূর্তে, অর্থাৎ চুরি যাওয়ার পরে তারা যখন এসেছিলেন, তাদের রাতে চুরি হয়েছে বা দিনে চুরি হয়েছে সেটাও বলতে পারছেন না, কারণ সেসব এলাকার সিসিটিভি দেখে বা ওই অঞ্চলের সিসিটিভি দেখে বলা যেতে পারে। পরবর্তী সেটা পুলিশি তদন্তের সাপেক্ষে সেটা উঠে আসবে ভবিষ্যতে। কিন্তু এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে চুরি বাড়ছে, সে চুরিটা গলার হার ছিনতাই হোক কিংবা ফাঁকা বাড়িতে চুরি হোক কিংবা সাইবার প্রতারণা হোক।
দেখা যাচ্ছে দুর্গাপুর থানা, এনটিপিএস থানা এবং সিটি সেন্টার ফাঁড়ির মধ্যে এই ধরনের অপরাধের সংখ্যা বাড়ছে। কেন? স্থানীয়দের মতে পরিমল অগস্তি বলে একজন সমাজকর্মী, তিনি জানিয়েছেন সিসিটিভি রয়েছে, তবে আরও সিসিটিভির প্রয়োজন আছে এলাকার নিরাপত্তা বাড়াতে। পুলিশের তৎপরতার কথা তিনি স্বীকার করেছেন যে পুলিশ অপরাধ ধরছে, কিন্তু স্থানীয়দের সাথে আলাপ আলোচনায় যেটা উঠে আসছে সেটা হচ্ছে এখানে বহিরাগতরা কাজ করছে। বহিরাগত বলতে স্থানীয় এলাকার যারা নয় তারা, অর্থাৎ শহরে কাজ খুঁজতে ভিন জেলা, ভিন রাজ্য এবং ভিন এলাকার ছেলেরা বা পরিযায়ী শ্রমিকেরা কাজ করতে আসছে। সে তাদের মধ্যেও অপরাধীরা, অর্থাৎ অপরাধমূলক কাজে যারা সিদ্ধহস্ত, তারাও এখানে ডেরা বাঁধছে। কারণ বাড়ির মালিকের সন্দেহের তালিকা থেকে কিন্তু রং মিস্ত্রিরা যায়নি, যেহেতু বাড়িতে রং করার কাজ চলছিল, তাদের কথায় হয়তো রং মিস্ত্রিরাও করে থাকতে পারে, অর্থাৎ সন্দেহের তালিকায় তারাও রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, পুলিশের কাছে এমন কি কোনো তথ্য আছে যে তথ্যে বোঝা যাবে যে এই এলাকায় বহিরাগত, বহিরাগত বলতে ভিন জেলা, ভিন রাজ্য এবং ভিন এলাকার শ্রমিকেরা, তারা, তাদের কি পরিচয়পত্র পুলিশের কাছে আছে? ঠিক কতজন এটা রয়েছে, তাদের মধ্যে অপরাধের সাথে যুক্ত কতজন রয়েছে? আসলে এসব কোনো তথ্যই পুলিশের কাছে সম্ভবত নেই, থাকলে হয়তো আরও নিরাপত্তা বাড়ত। যাই হোক, পরিসংখ্যানগত দিক থেকে খুব বেশি লক্ষ্য করলে যে নিকট তিন মাসের মধ্যে দেখা যাচ্ছে যে দুর্গাপুর থানা, এনটিপিএস থানা এবং সিটি সেন্টার ফাঁড়ি এলাকায় ফাঁকা বাড়িতে চুরি, ছিনতাই এবং সাইবার অপরাধের মাত্রা বাড়ছে। পুলিশের নিরাপত্তার নজরদারির প্রয়োজন রয়েছে। অর্থাৎ চুরির আগেই, অপরাধ ঘটার আগেই অপরাধীদের ধরে ফেলা, অপরাধীদের শনাক্ত করা এবং অপরাধীদের মধ্যে একটা ভয় বা আতঙ্কের সৃষ্টি করা, সেটা পুলিশের কাজ। সম্ভবত সেটাতে পুলিশ এখনও পর্যন্ত সফল হয়নি। পুলিশের হাতে ধরা পড়ছে আফটার ক্রাইম, অর্থাৎ অপরাধ ঘটে যাওয়ার পরে পুলিশ তৎপর হচ্ছে এবং পুলিশের হাতে গ্রেপ্তার হচ্ছে। কিন্তু অপরাধ হওয়ার আগে অপরাধীরা ভয় পাচ্ছে না, অপরাধ করার আগে অপরাধীরা ভয় পাচ্ছে না। এটাই পুলিশের কাছে নজরদারির প্রথম এবং প্রধান শর্ত হওয়া উচিত। সময় বলবে পুলিশ অপরাধ রুখতে কতটা পারছে, অপরাধী গ্রেপ্তার করতে নয়, অপরাধ রুখতে কতটা পারছে। কারণ অপরাধ ঘটতে না দেওয়াটাই পুলিশের কাছে সবচেয়ে বড় সাফল্য হবে।
আপনাদের বাড়িতে চুরি হয়েছে?
আমি প্ল্যান্টে ছিলাম, বিশিপ ডিউটি ছিল। ভাইকে ফোন করেছিল, ভাই খবর দিল যে এরকম ঘরের মধ্যে তালা ফালা সব ভাঙা, জিনিসপত্র ওলট পালট হয়ে আছে।
হুম।
আমি প্ল্যান্ট থেকে আসছি, আসার পরে আমি দেখি ঘরের মানে বাইরে থেকে ওয়েট করছিলাম, ঘরে ঢুকিনি পুলিশের জন্য। পুলিশ আসার পর ঘরে ঢুকে দেখছি সব জিনিসপত্র ওলট পালট হয়ে আছে।
ভাই ছিল বাড়িতে?
না, ভাই বাড়িতে ছিল না, ভাইও বাইরে থেকে এসে দেখেছে যে চুরি হয়েছে, তখনই আমাকে ফোন করেছিল।
কি মনে হচ্ছে চুরিটা কি আজকে হয়েছে না কিছুদিন আগে হয়েছে?
বলতে পারবো না এটা।
তো বাড়িতে থাকেন না আপনারা?
না, আমার ঘরে রং ফং হচ্ছে, ভাই থাকে, কিন্তু ভাই দুদিন কলকাতায় গিয়েছিল। আমার ঘরে রং হচ্ছে বলে আমি এখন কিছুদিনের জন্য বাইরে শিফট করেছি।
আচ্ছা, ক- কত কিছু টাকা বা চুরি গেছে কিছু?
গয়না।
আমার তো আমার কি মানে আমার যেহেতু আমার ঘরে রং হচ্ছিলো, সুতরাং আমি জিনিসপত্র এখানে ছিল না আমার কিছু। আর ভাইয়ের কী আছে বা কী গেছে সেটা ওই বলতে পারবে।
না, আপনার সেভাবে কিছু জানেন?
আমার সেইভাবে কিছু যায়নি বলে যেটা আমার মনে হয়।
কি নাম আপনার?
বাট আমার যে প্রচুর কাগজপত্র থাকে, ডকুমেন্টেশন ছিল, সেগুলো সব ঘরেই ছিল। সেইগুলো কী অবস্থা আমি জানি না, বাট সেগুলোকে আমাকে দেখতে হবে এখন।
আপনার নাম?
অমিতাভ ঘোষ।
হঠাৎ দেখা যাচ্ছে বাড়ির মালিক এসে দেখছেন যে বাড়িতে তালা ভাঙা, হ্যাঁ চুরি হয়েছে। হ্যাঁ, পরে দেখা গেছে চুরি হয়েছে। তো এটা পুজোর সময় আসছে, যাতে আরও নিরাপত্তা জোরদার করা হয়। এবং আরও না না বাড়িতে কেউ ছিল না, দু ভাই থাকেন, দু ভাই বাইরে ছিলেন।
বাড়িতে কি কেউ ছিল না?
বাইরে মানে একজন বিধাননগরে ফ্ল্যাটে ছিলেন আর একজন বাইরে গিয়েছিলেন কলকাতা। তো পুজোর আগে এই ধরনের একটা ঘটনা সবাইকে চিন্তা ফেলেছে,
কতটা কতটা আতঙ্কিত?
আতঙ্কিত অবশ্যই। এবং এখানে অনেক সিসিটিভি লাগানো হয়েছে, অনেকটাই আইন শৃঙ্খলার কন্ট্রোল করা গেছে, কিন্তু তা সত্ত্বেও যেখানে ফাঁক পেয়েছে সেইভাবে ঢুকে গেছে এরা। তাও বেশ কিছু জায়গায় সিসিটিভি লাগানোর এখনও প্রয়োজন আছে মনে হচ্ছে।
সন্দেহ কি কারোর প্রতি আছে আপনাদের?
না, সন্দেহ তো এখন সন্দেহের বশে কিছু তো বলা যায় না, সন্দেহ
পুলিশ এসছে?
পুলিশ এসছে?
করা যায় না।
পুলিশ এসছে কি বল?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ ইনকোয়ারি করছে।
পুলিশ এসছে। কি নাম আপনার?
পরিমল অগস্তি।
কী করে জানলাম মানে, আমি ঘরে ঢুকে এসেই দেখলাম যে সমস্ত কিছু খোলা তছনছ করা রয়েছে সমস্ত কিছু।
কোথায় ছিলেন আপনি?
আমি ছিলাম কলকাতায়। কলকাতা থেকে, হ্যাঁ, আমি থাকি, কিন্তু আমি সোমবার দিন কলকাতায় গেছিলাম, ঠিক আছে।
থাকেন না এই বাড়িতে? এই বাড়িতে থাকেন না? আপনার দাদাও থাকেন এই বাড়িতে?
দাদা থাকে না, দাদা থাকে আশেপাশে কোথাও ফ্ল্যাটে থাকে, বাড়িটা ফাঁকা ছিল।
তাহলে বাড়িটা ফাঁকাই থাকে।
আচ্ছা, তো কি গে- চুরি গেছে?
কি কি চুরি গেছে কিছু বলতে পারবেন?
এখনও বুঝতে পারছি না, তবে কিছু ক্যাশ ছিল, ঠিক আছে, ওই আট দশ পাঁচ দশ দশ বারো মতো।
কত অ্যাপ্রক্স? জিনিসপত্র, সোনা গয়না?
জিনিসপত্র এখনও বুঝতে পারছি না, বা সোনা গয়না মেন সোনার তো থাকে না, সব লকারে থাকে, কিন্তু ঘরের মধ্যে অনেক কিছু থাকে ছোটোখাটো জিনিস আর কি।
সোনা গয়না? আচ্ছা, হুম, মানে সেভাবে চুরি এ,
সেটা কি সেইটা কি আছে না আছে এখনও আমি সেইভাবে, আমি জাস্ট সাড়ে পাঁচটার সময় ঢুকেছি, সাড়ে চারটের সময় সিটি সেন্টারে নেমেছি, ওখান থেকে হাঁটতে হাঁটতে চা খেয়ে আস্তে আস্তে যা হয়েছে হয়েছে।
হুম,
এখানে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ এসেছি, এসে এসেই দেখলাম যে এই দরজাটা খোলা, লাইটটা জ্বলছে। আমি কনফিউজ হলাম যে, কারণ যে ছেলেটা রং করছিল ও পরিষ্কার টরিষ্কার করে যতটুকু বুঝতে পেরেছি যে পরিষ্কার করে চলে গেছে, আর ওর কোনো সাইকেল টাইকেলও ছিল না।
সন্দেহ সন্দেহ হলো।
আমি ভাবলাম যে কী ব্যাপার, এখন আবার এসছে। আমি তারপরে এসে দরজাটা খুলেছি, দরজা খুলে দেখি এটা হাট করে খোলা। আমি চিৎকার করতে যাবো আর কি, যে কিরে এই কিছুটা খুলে রেখেছিস কেন?
মানে পুজোর মুখে এই ধরনের চুরি, আতঙ্কে আছেন নাকি?
আতঙ্ক না, আসল কথা এটা তো বন্ধ থাকে, এটা ওর পোর্শন তো এটা বন্ধ থাকে, আর আমার পোর্শনটা আলাদা থাকে। আমি ভাবছি যে হয়তো রঙের ছেলেটা এসে এইগুলো আমরা ছিলাম না সেই অবস্থায় খুলে মানে এদিক সেদিক ঘুরে তোলপাড় করেছে কিনা।
কি নাম আপনার?
আপনার নাম?
অরুণাভ ঘোষ,
অরুণাভ?
আপনি কোথায় সার্ভিস করেন?
ডিএসপি।